অনেক দিন হলো তোমাদের সাথে কোনো পেশেন্টের ভিডিও শেয়ার করা হয় না, তো আমার কাজের একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এতটা পার্সোনালিভাবে আমি সেইভাবে দিই না, তো ভাবলাম একটু পার্সোনালিভাবে শেয়ার করা যেতেই পারে, যদিও বা এখানে পুরোপুরি নেই, ভিডিওটার হাফ হাফ ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে পাচ্ছ আমি ভুজঙ্গটা দিচ্ছি। তোমাদের কাছে অনেকের মনেই হতে পারে যে এত স্লিম ফিগার নিয়ে অনেক হ্যাভি যে পেশেন্টগুলো আছে, বেশ সুন্দর ফিগার যাদের, সেই সব পেশেন্টদের এক্সারসাইজ কী করে করাই আমি এত সুন্দর ফিগার নিয়ে, এত রোগা পাতলা ফিগার নিয়ে। তো তারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই পেশেন্টটাকে ভুজঙ্গ দিতে দিতে আমি পেশেন্টটার সাথে কথা বলছিলাম। কথাটা এই জন্যই বলছিলাম যে পেশেন্টটা বলছিল যে একটা পেইনের একটা ব্যাপার আছে, তো সেই জন্য ওনার সাথে কথা বলে বলে আমি করাচ্ছিলাম যাতে ওই টাইমটা আটকিয়ে রাখা যায়। মানে যদি বলি না পাঁচ সেকেন্ড হোল্ড করো বা দশ সেকেন্ড, পেশেন্টদের মাথায় একটা ক্রিয়েটিভ হয় যে এতক্ষণ ধরে রাখবো, এতক্ষণ ধরে ব্যথা সহ্য করবো। আর এই মোবিলাইজেশনগুলো না করালেও কোমরটা ছাড়বে না, যেহেতু কোমরের ব্যথা আর কোমর থেকে পুরো হাঁটুতে ব্যথাটা পুরো নেমে এসছে। তো এই কাকিমাকে প্রায় অনেক দিনই করিয়েছিলাম এক্সারসাইজ, এখন অনেকটাই সুস্থ আছে। হ্যাঁ, একদমই যে ইজি বিষয়গুলো এমন না, কিন্তু খুব বুঝে বুঝে করাতে হয় যে কোন এক্সারসাইজগুলো কোন পেশেন্টের ক্ষেত্রে প্রযোজ্য বা কোন এক্সারসাইজগুলো কোন পেশেন্টের ক্ষেত্রে একদমই প্রযোজ্য নয়। আমরা হয়তো ইউটিউব দেখে অনেক রকমের অনেক এক্সারসাইজ করি, কিন্তু এক্সারসাইজগুলোর আমাদের তফাতগুলো বুঝতে হবে যে কোন পেশেন্টের ক্ষেত্রে কার জন্য কোন এক্সারসাইজগুলো প্রযোজ্য আর কোন এক্সারসাইজগুলো একদমই বারণ, সেইগুলো করাই যাবে না। তো অনেক রকম বিধি নিষেধ অনেক কিছুর মধ্যেই চলতে হয়। তো এনাকেও এখন দেখতে পাচ্ছ, এনাকে যেটা করাচ্ছি সেটা হলো ব্রিজ। এটা একটা লং ব্রিজই ছিল, তো এনাকে ব্রিজের টাইমিং করাচ্ছিলাম। আর উনি যেহেতু অনেকক্ষণ ধরে রাখতে কষ্ট হচ্ছিলো, ওই জন্য ওনার সাথে গল্প করে করে একটা পেশেন্টের সাথে পুরোপুরিভাবে মিশে গিয়ে নিজের মতোভাবে আমি করানোর চেষ্টা করি সব সময়। দেখতে পাচ্ছ এই পেশেন্টটাদের বাড়ির বাইরের কিছুটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। আর যে সময় আর কি করতে গেছিলাম খুব মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিলো। আর এই কাকিমাদের বাড়ির এই পরিবেশটা আমার খুব ভালো লাগে, বেশ জয়েন্ট ফ্যামিলি তো, মিলিয়ে মিশিয়ে আছে সব। এখন এক্সারসাইজ করানোর পরে আমি দিয়ে দিয়েছি এখানে টেন্স, কিছুটা রিল্যাক্সেশন হবে জায়গাটায় এবং নার্ভের যে ইনস্টিমুলেশন সেটাও কার্যকর হবে। প্লাস তারপরেও আরও একটা মেশিন আছে, সেটাও দেবো। আগে ব্যায়ামটা করিয়ে নিয়েছি যাতে মেশিনটা দিলে পরে আরামটা হয়, এবং মেশিন দেওয়ার পরে পরে ব্যায়াম করালে তখন ওই ব্যথাটা থাকে তো হালকা, পেশেন্ট স্যাটিসফাইড হয় না। তো আগে এক্সারসাইজ করিয়ে নার্ভ, ব্লাড ফাংশন সব ঠিক করে নিলাম, তারপরেই আর কি মেশিনটা দিলাম। অ্যাকচুয়ালি দুটোতেই কাজ হয়, কিন্তু এক্সারসাইজটা বেশি পাওয়ারফুল না। তো চলো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।